নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর আজকে দেখো যে ফুলটা নিয়ে চলে এসেছি, তো অনেকে হয়তো এই ফুলটা চেনো আর অনেকে চেনো না। তো এটা হচ্ছে সেই ফুল যেটা হচ্ছে মানে আগে অনেক হতো, দেখা যেত গ্রামগঞ্জে। আর কি বলো তো, এখন তো এই ফুলের গাছটাই দেখা যায় না, মানে গ্রামেও এই ফুলের গাছটা পাওয়া যায় না খুব একটা, সচরাচর মানে খুব একটা দেখি না, চোখে পড়ে না আমারও, তবুও মানে পাওয়া যায়। আর এটা আমাদের কিন্তু বাজার থেকে কিনে আনা হয়েছে। আর এই ফুলটা দেখো ভীষণ ভালো লাগে খেতে। তো এটার নাম হচ্ছে সজনের ফুল। বললাম যে আগে অনেকেই মানে চেনো, অনেকেই চেনে না। আগেকার দিনে মানে গ্রামে গঞ্জে পাওয়া যেত, দেখা যেত, এখন তো আর সেটা দেখা যায় না। তো দেখো আজকে খুব ইচ্ছা হয়েছে সজনে ফুল খাওয়ার, তো কর্তামশাই পেলো বা তো বাড়িতে কিনে নিয়ে আসলো। আর এই দেখো ফুলগুলো ভালো করে বেছে ধুয়ে নিলাম সবার প্রথমে। আর এবার কি করবো বলো তো, সেদ্ধ করবো না, সেদ্ধ করলে ফুলের ইয়েটাই তো না চলে গেল। তো তার জন্য একটু লবণ নিয়ে নিলাম, অল্প সামান্য মাত্রায় লবণটা দিয়ে ভালো করে চটকে রসটা ফেলে দেবো। আর বর বলছিল যে <clears throat> মানে লবণও দিতে হবে না, সেদ্ধও করতে হবে না, ডাইরেক্ট ভাজতে। তো আমি ভাবলাম যে একটু মানে তেতো তেতো আর কি ভাবটা থাকে না, তো একটু মানে লবণ দিয়ে চটকে নিলে যে রসটা থাকে ওই রসটা ফেলে দিলে মানে তেতো ভাবটা কেটে যায় আর কি। তবুও না ফেললেই ভালো হয়, তেতো ভাব থাকলেও খেলেই উপকার। আর এই সময়টা তো এই ফুলটা খাওয়া ভীষণ উপকারী, সে ফুলের বড়া হোক কিংবা ফুল ভাজা হোক কিংবা যে যেভাবে কেউ আলু দিয়ে ভাজে, কেউ শুধু ভাজে, কেউ বড়া করে খায়, তো যে যেভাবেই মানে খাক না কেন ভীষণ উপকারী এই ফুলটা খাওয়া এখন। আর এই যে দেখো অনেকক্ষণ ধরে চটকাচ্ছিলাম, তো চটকে চটকে দেখো আমি কিন্তু ওই যে একটু কিছুটা রস বের করে ফেলেছি। আর এই যে দেখো রসটা কিন্তু নিংড়ে নিচ্ছি, দেখো নিংড়ে নিংড়ে কতটা রস বেরিয়ে গেছে ফুল থেকে। যেহেতু ফুলটা কালকে এনেছিল, মানে আগের দিন রাত্রে ফুলটা কেনা ছিল, তো বাইরে আর কি রেখেছিলাম নেড়ের মধ্যে, যেহেতু ফ্রিজে রাখবো না ভেবেছি, ফুল তো ফ্রিজে রাখলে একটু কেমন কালচে কালচে হয়ে যায়, তো বাইরে নেড়ের মধ্যে রেখেছিলাম যে সকালবেলা রান্না করব।
আর দেখো এবার আমি সজনে ফুলেতে কী ফোড়ন দেবো।
আর এই যে দেখো নিংড়ে একদম রসটা বের করে নিয়েছি।
আর এই যে ফোড়নে দেবো বলে নিয়েছি হচ্ছে যে কালো জিরে, এটা হচ্ছে কালো জিরে আর এটা শুকনো লঙ্কা, এই দুটো ফোড়নে দেবো আমি।
তো এগুলোই নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। আর এই যে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নিলাম, আর তেলটা ভালো করে গরম হলে তারপরে আমি একে একে এই যে ফোড়ন তোমাদেরকে দেখালাম যে জিনিসগুলো, শুকনো লঙ্কা আর যে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর তেলটা যে খুব বেশি দিয়েছি সেরকম নয় কিন্তু, তো মাপ মতো যতটুকু ফুল নেবে ততটুকু তোমাদের পরিমাণ মতো নেবে। আর নিয়ে দেখো নুন হলুদ দিয়ে, আর যেহেতু লবণটা আমি আগে দিয়ে চটকেছিলাম তো লবণটা এখন দেবো না, আমি লবণটা টেস্ট করে তারপরে দেবো। আর এই যে হলুদটা দিয়ে ভাজা ভাজা করছিলাম, একটু তেল দিয়ে ভাজতে হবে। আর সব শেষে আর কি হয়ে গেলে মানে যদি মনে হয় যে একটু লবণ দেওয়ার প্রয়োজন হয় তো তখন তোমরা দেবে। তো আমি সেরকম বুঝে টেস্ট করে তারপরে লবণটা দিলাম। আর সব শেষে বললাম যে একটু লবণ দেওয়া হয়ে গেছে, তো একটু চিনি ছড়িয়ে দিলাম, মানে কয়েকটা আর কি দানা, বেশি না, মানে 5-6টা দানা মতো, যেহেতু আমার মোটা দানা বলে আমি গুনে বলতে পারলাম। অনেক সময় যে আর কি চিনি যে খুব বেশি মোটা হয় তো সেরকম না, গোনা যায় না। তো বললাম যে আমার মোটা দানা বলে আমি 5-6টা মতো দিয়েছি গুনে বললাম। আর সব শেষে দিলাম যে একটু লঙ্কাটাও মনে হচ্ছিলো কম হয়েছে, তো আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আর দেখো এইভাবে প্রায় আমার ভাজাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর ভাজতে ভাজতে একটু ঝরঝরেটা হয়ে গেছে, যেহেতু ওইটা শুকনো হয়ে গেছে, ওকে একদম ইয়ে হয়ে গেছিলো, তো একদম ঝুরঝুরে হয়েছে দেখো ভাজাটা। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমার সোনাই কিন্তু কোনো ফুল খায় না, কোনো সবজি খায় না, কিন্তু এটা খেয়ে বলেছে বেশ ভালোই হয়েছে মা, তো আর একদিন আমাকেও করতে হবে, ওর মানে আবদারে আমাকে আর একদিন বানাতে হবে। আর এবার আমি বানাচ্ছি যে ম্যাটারটা নিচ্ছি, এটা হচ্ছে বেসন। এবার বানাবো হচ্ছে আর এই যে চালের গুঁড়ো, কিছুটা বেসন কিছুটা চালের গুঁড়ো, আর দেবো সামান্য একটুখানি ময়দা। এটা না দিলেও হয়, না বা দিতেও পারো তোমরা। আমি যেহেতু একটু টাইট করার জন্য আমি আর কি দেবো, বেশি না, তবে 1 চামচ মতো। আর এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, একটু আর কি গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু। আর আমি লঙ্কা বেটে দেবো আর কি। দেখো লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, আর লঙ্কাটা হাতে বেটে দেবো মানে শিলে। আর দেবো হচ্ছে আদা। দেখো আদাটাও রেখেছি, তো লঙ্কাটা ভাবলাম আগে বেটে নিই, তারপরে আদাটা বেটে দেবো। কী বলতো, লঙ্কাটা কাঁচা লঙ্কা বেটে দিলে বেশ ভালো টেস্ট হয়। আর আদা তো জানো আদার একটা অন্যরকম স্বাদ থাকে, তো আদাটাও আর কি একটু বেটে দেবো। যে কোনো ফুলের বড়াতে আমি একটু কম বেশি আদা দিই, মানে আদা বেটে হোক কিংবা আদা কুড়ে হোক দিয়ে থাকি। তো আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে আদা দেওয়াতে এমনি তো সুন্দর লাগে ফুলের বড়া, তো যারা খেয়েছো তারা অবশ্যই জানো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আদা বাটা আর এই যে লঙ্কা বাটা একসঙ্গে আস্তে আস্তে পেস্ট করে নিচ্ছি, গুড় মানে মিশিয়ে। আর এই যে জল নিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়ে আর কি মানে এ করে নিচ্ছি, যতটা মানে বেশি একবারে দিতে ভয় পাচ্ছি, যেহেতু যদি ম্যাটারটা আর কি ঝোল হয়ে যায় তাহলে তো অসুবিধা হবে না, তো লাগলে পরে পরে দেওয়া যাবে। তো এই যে দেখো এইভাবে ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফাটাতে হবে, লবণ হলুদ টলুদ দিয়ে, মানে একটু মিষ্টি দিয়ে সামান্য যতটুকু মানে যে যেমন খায় ঠিক ততটুকুই দিতে হবে। তো দিয়ে দেখো ভালো করে ম্যাটারটাকে ফাটিয়ে নিতে হবে, একটু বেশিক্ষণ টাইম লাগবে এই ম্যাটারটা ফাটাতে, আর না হলে না দলা দলা থেকে যাবে, খুব একটা ভালো আসবে না। আর মানে ভীষণ ভালো লাগে খেতে, এক থালা ভাত গরম ভাতে তো একদম সজনের ফুলের বড়া তো কথাই নেই, তো ভীষণ ভালো লাগে। আর আমি শুধু আমার মুখের কথাই বিশ্বাস করা যায় না, যেহেতু তো অনেকেই তোমরা খেয়েছো, তো তোমরা খেয়েই জানো যে কতটা ভালো লাগে। আর এই সময় তো কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ লাগে। তো দেখো এই যে আমি একদম ব্যাটারটা কীভাবে টাইট করে নিয়েছি, মানে ভীষণ টাইট হবে না আবার ভীষণ ঝোলও হবে না, এমনভাবে হবে যে একবারে আমি রেডি করে নিলাম। ওই জন্য বললাম না অল্প অল্প করে জল দিচ্ছি, বেশি একবারে জল দিলাম না। তো একদম যতটুকু বললাম যে মাপে একদম জলটা দিচ্ছি। তো ম্যাটারটা দেখো একদম মেখে টেখে রেডি করে পুরোটাই করে রেখেছি, মানে যতটুকু করবো ঠিক ততটাই মেখে নিয়েছি। আর এই যে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে অল্প অল্প করে পাতলা করে করছিলাম বলে আমার অনেকগুলো খোলা হয়েছে। আর <clears throat> যেহেতু ফ্রাই প্যানে দিয়েছি তো সেই জন্য পাতলাটা বেশি করা যাচ্ছে। আর দেখেছো একদম সমান জায়গা, তো হাত দিয়ে দিয়েই আমি পাতিয়ে পাতিয়ে বেশি করে দিতে পারছি। কড়াইতে হলে কিন্তু এতটা মানে সোজা সোজা জায়গায় যতটা ভালো হয়, কড়াইতে কিন্তু এতটা ভালো হয় না। বললাম যে ফ্রাই প্যান তো একদম মানে সিম্পল, একদম মানে সমান জায়গা, তো সেই জন্য বেশি ভালো হচ্ছে। আর আমি হাত দিয়ে দিয়ে দেখো মানে দেখতে যতটা মোটা হচ্ছে, মানে বড় হয়েছে হয়তো, কিন্তু এতটা কিন্তু পুরো হয়নি, পাতলা করে করেছি। বারবার বললাম যে এটা পাতলা করে করতে হবে। আর পাতলা করে করলে কি বলতো ভালো লাগে খেতে, ভাজাটাও ভালো হয় আর ফুলটাও একটু পাওয়া যায়। বেশি মোটা হয়ে গেলে হয়তো ভেতরেগুলো কাঁচা থাকতে পারে, আর বাইরে পুরো আস্তরণগুলো মানে বাইরে দু পিঠে হয়তো ভাজা ভাজা হয়ে গেলে ভেতরটা কাঁচা থাকে। তো এরকম আর কি। যেহেতু ফুল মানে সজনের ফুল এরকম হওয়ার কথা নয়, যে এটা তো চপ না যে এরকম হবে, তো যাই হোক মানে এরকমভাবে ভাজতে হবে আর কি। আর দেখো যে দু পিঠ কীরকম লালচে লালচে করে ভেজে নিলাম। আর বন্ধুরা আরেকটা কথা বলতে ভুলেই গেছি, তোমরা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর যদি তবুও না পারো তাহলে একটা লাইক করলেও চলবে। আর যে দেখো একটা খোলা প্রায় ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওর বাবাকে দেবো খেতে। তো ওর বাবা একটু গরম গরম খেতে ভালোবাসে, আর এইসব জিনিসগুলো না গরম গরম সত্যি ভালো লাগে, মানে গরম ভাতে মানে গরম গরম বড়া, যে কোনো বড়াই হোক না কেন, ডালের বড়া হোক কি সজনের ফুলের হোক কুমড়ো ফুলের বড়া হোক, তো ভীষণ ভালো লাগে। আর সকালবেলা গরম ভাতে তো বললাম যে কোনো কথাই নেই, ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।